হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি এমন একটি গাড়ি, জাপানি সেভেন্টি, হোন্ডা জাপানি সেভেন্টি, যার দাম মাত্র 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 ছত্রিশ হাজার টাকা। যে এত অল্প দামে যে আপনারা গাড়ি নিতে নিতে পারবেন সেটা কখনো ভাবতেই পারিনি বা কল্পনা করতে পারিনি। তো আমরা গাড়ির কন্ডিশন সবকিছু দেখাই দেবো যে গাড়িতে আসলে কি কি আছে আর গাড়ির কন্ডিশনটা কি রকম, আমরা স্টার্ট দিয়ে দেখাই দেবো। গাড়ির অরিজিনাল লুক, যে অরিজিনাল যে কালার সেটাও গাড়ির সঙ্গে আছে, কারণ কালার চেঞ্জ হয় নাই গাড়ির। গাড়ির ইঞ্জিন যেরকম সেরকম আছে, গাড়ির কোনো পার্টসপাতি ডুপ্লিকেট নাই। তো আমরা সরাসরি আগে স্টার্ট দিয়ে গাড়িটা স্টার্ট দেয় দেখাই দেবো গাড়ির সাউন্ডের কন্ডিশন কি রকম। তো ইতিমধ্যে আপনাদেরকে দেখা দিলাম যে গাড়ির কন্ডিশন, সাউন্ড কন্ডিশন, সাউন্ড কোয়ালিটিটাও অনেক বেস্ট। তো জাপানি সেভেন্টি, হোন্ডা সেভেন্টি যদি আপনারা নিতে চান অবশ্যই আবুল মামা হুন্ডা বাইক সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিও দেখে যদি ওই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে তাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো বা সরাসরি আপনারা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হলো নিশ্চিন্তপুর দ্বিতীয় বাইপাস, বগুড়া।